আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি কথা বলবো আপনাদের সামনে যে ভিডিওটি চলছে সেই ভিডিওটিকে নিয়ে। আপনারা সবাই জানেন এই মুহূর্তে 2025-26 সালে সমস্ত মাদ্রাসাগুলোতে ভর্তি চলছে। ঠিক তেমনই আমাদের এই মাদ্রাসাতে তথা আল জামিয়াতুস সালাফিয়া নাদওয়াতুল উলুম চকসাপুর মাদ্রাসাতেও ভর্তি চলছে। আপনি হয়তো ভাবছেন এই মাদ্রাসাতে ভর্তি চলছে তো আমি কি করতে পারি, তাই না? এটা বলতেই পারেন, কিন্তু আমি শুধু আপনাকে আমাদের এই মাদ্রাসাতে কি হয় সেই ব্যাপারে একটু ধারণা দেব। মূলত এই মাদ্রাসাতে ছেলে মেয়েদের, হ্যাঁ, আমি মেয়ে কেন বললাম? জি, মেয়ে বলেছি তার কারণ এখানে মেয়েদের অনাবাসিক এবং ছেলেদের আবাসিক অনাবাসিকভাবে তাদেরকে সময় মতো সুন্দর করে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষা দেওয়া হয়ে থাকে। তাছাড়া ছাত্রছাত্রীদের কোরআন মাজিদ সুন্দর করে মুখস্থ করানো তথা অভিজ্ঞ হাফেজ ও কারি দ্বারা হিফজের সুব্যবস্থা রয়েছে এবং ছাত্রছাত্রীদের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তথা বুখারী জামাত পর্যন্ত সমস্ত কিতাব সঠিকভাবে শিক্ষাদান করা হয়। তাই আমি বলবো, আপনারা আর দেরি না করে আপনারা আপনাদের সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করতে আমাদের মাদ্রাসায় ভর্তি করুন। স্থান চকসাপুর, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। Pin number 742202। ভর্তির জন্য আপনার সন্তানের আধার কার্ডের জেরক্স এবং 2 কপি ফটো নিয়ে মাদ্রাসায় যোগাযোগ করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।